হ্যালো বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে আসলে আমার যে একটা শ্রাদ্ধ বাড়ি, তো ক্যাটারিং করিবার এই যে আমাদের টিম মেম্বার। এবার তোমাকে আইটেমগুলো দেখা যায়, একটু কিন্তু বেশি আইটেম করে নাই, ছোটো মোটো একটু শ্রাদ্ধ বাড়ি তো জানেন কি। আর চার পাঁচটা লোক আছে, তারপর কিন্তু হামা খাবার বসে যাব। তো ফাইনালি হামা বল খাবার বসে গেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার অসুর, এই যে আমার ক্যাটারিংয়ের মালিক, খাওয়ার লাগছে কেমন কাছে কাছে, আর মই কিন্তু এদিকে সাইডত। তো ফাইনালি ক্যাটারিং করা শেষ, তো সবাই মিলে একটু আড্ডা টাড্ডা মারেছি। তারপর কিন্তু এই মেসিং নাকি চাই বলে নাকি ভোগ। তারপর দেখো আরও কি খাওয়ার লাগছে, চাটনি। এখন কিন্তু চলে যাবে অসুরের কাছে, হতে যে অসুর কিছু বক্তব্য কোয়ার জন্য আর কি ওনাকে বুঝাছে যে বলে এইটা এটা করে কবু। অসুর কিন্তু কিনা বুঝবে লাগছে যে এইটা এটা করে কবু, এই সিস্টেমে কোয়া হবে। তো চলো ওনার বক্তব্যটা কিছু শোনা যাক।
শোন
দাদা, আপনি কি খাচ্ছেন এগুলো?
দাদা, এদিকে দাদা, এই ছেলেটা কথা বলতে পারে না দাদা। হুম। আপনারা যদি বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করেন তাহলে।
তো ওনার এবার বক্তব্য বাদ দাও, আমার এটা সবাই মিলে বসিয়েছি। তো তারপর ক্যাটারিং করে কিছু টাকা পয়সা নিয়ে চলে যাবো বাড়ি। তো কাঙ্গো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট কিন্তু। Tata, good bye, good night, সবাই ভালো থাকবেন।